আমরা জানতে চাই, এই যে গুঞ্জরিয়া পোল্ট্রি ফার্মের প্রথম দিন থেকে আপনি এই আন্দোলনের সাথে জুড়ে রয়েছেন, বর্তমানে এই ঘটনার কি স্ট্যাটাস রয়েছে একটু আপনার কাছে জানতে চাইবো।
দেখেন, আমার নাম এমডি তৌসিফ রেজা। এই 2024 5 ফেব্রুয়ারি এই গুঞ্জরিয়া পোল্ট্রি ফার্মের কাণ্ড হয়েছিল। দীপঙ্কর দা, এই 2005 থেকে 2005 হয়ে গেল। এই যে দুর্নীতির মেন যে মাস্টারমাইন্ড আছে, তার নাম হচ্ছে ফাইজান সরওয়ার। উনি 2 বছর ধরে আউট অফ এরিয়া, মানে এই স্টেট থেকে, ওয়েস্ট বেঙ্গল থেকে আউট অফ রিচ আছে। তার সঙ্গে এর সঙ্গে জাহাঙ্গীর, তারপরে এর সঙ্গে সুনীল রাম, এর সঙ্গে জড়িত আছে শমসাদ। এরা চারজন হচ্ছে এই পোল্ট্রি ফার্মের সঙ্গে এরা জড়িত। তারপরে গুঞ্জরিয়ার এলাকার মানুষ মিনিমাম 4000 থেকে 5000 মানুষের কাছে এরা টাকা, কারোর কাছ থেকে 1 লাখ, কারোর কাছ থেকে 2 লাখ, কারোর কাছ থেকে 10 লাখ, কারোর কাছ থেকে 5 লাখ, এরকম লোভ দেখিয়ে কাউকে বলে 1 লাখের 10,000 মাস দিবে, কাউকে বলে 2 লাখের 5000 মাস, 20,000 মাস দিবে, এরকম করে 70 কোটি টাকা গুঞ্জরিয়ার টাকা এরা লুটপাট করে, এরা টাকা ফ্রডিং করে এখান থেকে এরা পালিয়ে গেছে। এখন বাড়ি ঘরের মধ্যে এদের কেউ নাই। এর মধ্যে 20টা কমপ্লেন হয়েছিল ইসলামপুর পিএসে, তার সঙ্গে নটা এফআইআর লজ করেছিল যে আমাদের ইসলামপুর থানার হিরক বিশ্বাস আইসি সাহেব খুব কোঅপারেটও করেছে, ইসলামপুরের এসপি সাহেবও খুব কোঅপারেট করেছে যে ক্রিমিনালকে ইয়া এই যে যারা ক্রাইম করেছে তাকে কোনোভাবে ছাড়া যাবে না। তার সঙ্গে প্রথম প্রথম আইও ছিল আমাদের মজলিস খান স্যার, উনি ইনভেস্টিগেশন, ভালো ইনভেস্টিগেশন করেছে। তারপরে সুদীপ মালাকার স্যার হাইকোর্ট পর্যন্ত গেছে, মহাদেব হলদার স্যার, তারপরে উনিও গেছে হাইকোর্ট পর্যন্ত। তারপরে সৌমিক চক্রবর্তী যে এখন চোপড়াতে আছে আইও, উনিও খুব ভালো ইনভেস্টিগেশন করেছিল। তার সঙ্গে আমি যে গোলাম রব্বানী মন্ত্রী আছে তার কাছেও আমি গেছিলাম। গোলাম রব্বানী মন্ত্রী সাহেব পিএসটি কে ফোনও করেছিল আমাদের জন্য যে এইভাবে যেগুলা ক্রিমিনাল কোথায় কোথায় আছে তাকে ধরতে হবে। তারপরে কিছুদিন পরে এরা ফরার হয়ে গেল মুম্বাইতে, পালঘর গেছিলাম আমরা মুম্বাইতে, মুম্বাইতেও যায়, আমরা এদেরকে ধরতে পারিনি, ওখান থেকেও এরা ফরার হয়ে গেছে। তারপরে এরকম করে কিছুদিন ধরে আউট অফ রিচ চলছিল। তারপরে এখন 6 মাস আগে এরা নিজেকে সারেন্ডার করলো, নটা কেসে জেল কাস্টাডি ফাইজান আর জাহাঙ্গীর গেল। তারপরে হাবিবুল ফাইজান এদের কেস, জাহাঙ্গীর, শমসাদের কেস হাইকোর্টে এরা বেল প্রেয়ার করলো। আমি বেল অবজেকশন দিয়ে এদের যেখানকার গুঞ্জরিয়ার মানুষের যে টাকা ছিল এদেরকে এখানে বেল প্রেয়ার অবজেকশন দিয়ে ডিফেক্টো অ্যাডভোকেট আমি হাইকোর্টে হাবিবুর রহমানকে দাঁড়িয়ে, নজর চৌধুরীর এগেনস্টে কাউন্টারে দাঁড়িয়ে ওখানে দাঁড়িয়ে ওর বেল প্রেয়ার ওটা আটকাই দিলাম। তারপরে এখন ইনভেস্টিগেশন চলছে। তো এই মাঝখানে নয়টা কেস, নটা কেসের তো ব্যাপার না, এখানে 5000 মানুষের টাকা নিয়ে গেছে।
কিন্তু তৌসিফ তৌসিফ বাবু, একটা প্রশ্ন যে এদের যদি জামিন হয়ে যায় তো তাহলে পরে এই ঘটনায় বাকিদেরকে কিভাবে পুলিশ গ্রেফতার করবে এবং এই ঘটনার কিনারা কিভাবে হবে?
এইটা আমিও এখন বুঝতে পারছি না। আবার আমি এসপি সাহেবের সঙ্গে কালকে দেখা করব। এখানে 9টা কেসের ব্যাপার না, কে কমপ্লেন হয়েছে 20টা, 9টার সঙ্গে 15টা 20টা কেস এদের ট্যাগ করা ছিল, ওগুলো কেস রেজিস্ট্রেড এখনো পর্যন্ত হয়নি। তারপরে আরো নতুন মামলা হবে। গুঞ্জরিয়া যে যারা আজকে আমার সঙ্গে সম্পর্ক করেছিল, আপনার লাইভ নিউজের কাছে গেছিল, এখানকার কিছু এলাকার মানুষ, অনেক জনের টাকা এখনো ফ্রড করেছে, কাউকে টাকা রিফান্ড করেনি।
ধন্যবাদ আপনাকে তৌসিফ বাবু, আপনার এই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য।